জুলাই গণ অভ্যুত্থানে বীর শহীদ সাদ আল আফনানের উনিশতম জন্মদিন উপলক্ষে ইউনাইটেড পিপলস বাংলাদেশ আপ এর লক্ষ্মীপুর জেলা শাখার উদ্যোগে মিলাদ ও খাবার বিতরণ করা হয়েছে। মঙ্গলবার এগারো নভেম্বর বাদ মাগরিব শহরের শহীদ আফনান চত্বর প্রাঙ্গণে এ আয়োজন করা হয়েছে। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আপ বাংলাদেশ লক্ষ্মীপুর জেলার আহ্বায়ক আব্দুল হামিদ খান এবং সদস্য সচিব আব্দুল আল নোমান। এছাড়াও উপস্থিত ছিলেন আপ বাংলাদেশ লক্ষ্মীপুর জেলার যোগ্য সদস্য সচিব সহ সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দ। বক্তব্যে আব্দুল হামিদ খান বলেন, শহীদ সাদ আল আফনান ছিলেন সাহস, আদর্শ ও মানবিকতার প্রতীক। তার মতো তরুণদের ত্যাগ দেশের মানুষ চিরদিন স্মরণে রাখবে। তিনি নিজের জীবনের বিনিময়ে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোর যে দৃষ্টান্ত স্থাপন করেছেন তা প্রজন্মের পর প্রজন্মকে অনুপ্রাণিত করবে। আজ তার জন্মদিনে আমরা শুধু তাকে স্মরণ করছি এবং তার মাগফিরাত কামনা করছি। অনুষ্ঠানে শহীদ সাদ আল আফনান সহ জুলাই গণ অভ্যুত্থানের সকল শহীদের আত্মার মাগফিরাত কামনা করে বিশেষ মোনাজাত করা হয়। পরে পথচারী ও অসহায়দের মাঝে খাবার বিতরণ করা হয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জুলাই আন্দোলনের লক্ষ্মীপুর জেলার অন্যতম শহীদ শহীদ সাদ আল আফনানের গতকালকে উনিশতম জন্মদিন উপলক্ষে আপ বাংলাদেশের পক্ষ থেকে আপনারা দেখেছেন দোয়ার অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। আজকে শহীদ সাদ আল আফনানের পরিবারের পক্ষ থেকে আপ বাংলাদেশের সার্বিক সহযোগিতায় আমরা ছিন্নমূলদের মাঝে খাবার বিতরণ করেছি। আমাদের এই কার্যক্রম অব্যাহত থাকবে। শহীদ সাদ আল আফনানের আত্মার মাগফিরাত কামনায় খাবার বিতরণ সহ United Peoples of Bangladesh up বাংলাদেশের পক্ষ থেকে আমরা সামনে আরও কর্মসূচি নিব। আমরা পুরো লক্ষ্মীপুর জেলাবাসী সারা বাংলাদেশের কাছে শহীদ সাদ আল আফনানের আত্মার মাগফিরাত কামনা করছি, যাতে আল্লাহ পাক রব্বুল আলামিন শহীদ সাদ আল আফনানকে জান্নাতের সর্বোচ্চ মর্যাদা, শহীদি মর্যাদা দিয়ে জান্নাতুল ফেরদাউস দান করেন।
আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে অবগত আছেন, ইউনাইটেড পিপলস আপ বাংলাদেশের উদ্যোগে গতকালকে আমাদের শহীদ সাদ আল আফনান এর উনিশতম জন্মবার্ষিকী উপলক্ষে আমরা দোয়া মাহফিল আয়োজন করেছিলাম এবং আজকে শহীদ সাদ আল আফনানের মায়ের অর্থায়নে এবং আপ বাংলাদেশের সার্বিক সহযোগিতায় লক্ষ্মীপুর জেলার বিভিন্ন পয়েন্টের ছিন্নমূল মানুষের মধ্যে আমরা খাবার বিতরণ করেছি। শহীদ সাদ আল আফনান দুই হাজার চব্বিশ সালের চারই আগস্ট সন্ত্রাসী আওয়ামী লীগের গুলিতে লক্ষ্মীপুর মাদাম ব্রিজের উপর নিহত হয়। এই সাদ আল আফনানের বীরত্বের গল্প আমরা আপ বাংলাদেশের পক্ষ থেকে প্রজন্ম থেকে প্রজন্ম ছড়িয়ে দেব ছড়িয়ে দেব যেন এই শহীদদের অনুপ্রেরণাকে আমরা ধারণ করে আগামীতে আমরা ইউনাইটেড পিপলস বাংলাদেশ, আপ বাংলাদেশ, সারা বাংলাদেশের সমস্ত শহীদদের এবং আহতদেরকে নিয়ে কাজ করতে পারি, সেই প্রত্যাশা রাখছি আমাদের সকল শহীদ এবং আহত পরিবারের পক্ষ থেকে। ধন্যবাদ সবাইকে।